হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য আট ঘন্টা ডিউটি আছে যেখানে, এবং শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হবে না আপনাদের। একটা ভালো ধরনের কোম্পানি আছে। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো সবার আগে আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যান। এবং যে কাজের আপডেট নিয়ে সেটা আপনি না না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। একটা নাম করা কোম্পানি আছে, Winkis cake company আছে। তো যারা যারা Winkis cake company তে কাজটি করতে চাইছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করে যান সেক্ষেত্রে জয়েনিংয়ে গিয়েই আপনার প্রবলেম হবে। তো যারা যাদের যাদের কাজটি দরকার আছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন ঝটপট, এবং যারা যারা এখন সাবস্ক্রাইব করেন ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Winkis cake company তে আপনার কাজের ভ্যাকান্সি আছে, যেখানে আপনি নাম সই করতে পারলে আপনি কাজটি করতে পারবেন। তো নাম করা একটা কোম্পানি আছে, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনারা কাজটি করতে পারেন। নাম করা একটা কোম্পানি আছে। লোকেশন থাকছে হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছেই লোকেশন আপনার কাজ আছে। তো এই লোকেশনে যারা যাওয়া আসা করে কাজটি করতে চাইছেন যাওয়া আসা করে কাজটি করতে পারবেন, এবং যারা থেকে কাজ করতে চাইছেন থেকে কাজটি করতে পারবেন। কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেখানে আপনারা থাকতে পারবেন। ডিউটি এটা আছে, আপনি চাইলে আঠাশ থেকে ত্রিশটা ডিউটি চাইলে করতে পারবেন। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। আপনি চাইলে একটা শিফট চাইলে একটা শিফট করতে পারেন, দুটো শিফট চাইলে দুটো শিফট ডিউটি করতে পারেন। যেমন ডিউটি করবেন তেমন আপনি পেমেন্ট পাবেন Winkis cake company তে। বয়সটা মেনটেন করবেন আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা এখানে কাজটি করতে পারবে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এই বয়সটা মেনটেন করবেন। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেহেতু এটা একটা ফুড কোম্পানি সেহেতু হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। কোম্পানি মুখে মাস্ক, হাতে হাতে গ্লাভস এবং মাথায় ক্যাপ সমস্ত কিছু কোম্পানি দিয়ে দেবে এবং অ্যাপ্রন কোম্পানি দিয়ে দেবে, সেগুলো পরে আপনাকে কাজ করতে হবে। হাইজিন মেনটেন করে কাজ করতে হবে এবং কোম্পানিতে কোনো রকম নেশা দ্রব্য করা যাবে না, যেহেতু একটা ফুড কোম্পানি, হাইজিন মেনটেন করে কাজ হয়। আর চুল ছোটো ছোটো রাখতে হবে, দাড়ি ছোটো ছোটো রাখতে হবে, সব কিছু হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। কোম্পানির ক্যান্টিন আছে, যেখানে আপনার দুবেলা চল্লিশ টাকার বিনিময়ে আপনি খাবার পাবেন। দুবেলা চল্লিশ টাকায় খাবার পাচ্ছেন আপনি এখানে। এখানে আপনার মাছ, মাংস, ডিম সব রকমই পাবেন এবং আপনার কখনো ভেজ খাবার পেতে পারেন এখানে। প্রোডাকশন ডিপার্টমেন্ট হেল্পার পোস্টে কাজ আছে। এটা যেহেতু Winkis cake company, তো এখানে উইঙ্কিস কোম্পানির যে কেকগুলো হয়, স্লাইস কেক আছে, যেগুলো হয় স্লাইস কেক আপনারা আপনারা কম বেশি অনেকেই খেয়েছেন, সেই স্লাইস কেকগুলো এখানে তৈরি হয়। তো এখানে কাজ কি আছে, এখানে কাজ থাকবে স্লাইস কেকগুলো আপনার প্যাকিং হয়, যেটা হয় ডাইসের মাধ্যমে। আপনার প্রথমে মিক্সিং হয় স্লাইস কেকগুলো, মিক্সিং হওয়ার পর তারপর ডাইসে আপনার সেগুলো লেবেলিং করা হয়, তারপর বেকিং করা হয়, হওয়ার পর সেগুলো কোল্ড রুমে রাখা হয় ঠান্ডা করার জন্য। ঠান্ডা হওয়ার পর সেগুলো আপনার আরও একটা মেশিন আছে, সেই মেশিনে পিস পিস করে স্লাই কেকগুলো কেকগুলো কাটা হয়। কাটার পর সেগুলো আপনার চ্যানেল থেকে চ্যানেলে কাপ থাকে, কাপ বসিয়ে দেয় একজন, সে কাপের উপরে বসাতে হয়, পাঁচটা বা দশটার পিস বসাতে হয়।
বসানোর পর সেগুলো অটোমেটিক্যালি মেশিনে চলে যায়, যাওয়ার পর প্যাকিং হয়ে যায়। হওয়ার পর মেশিনের অপর প্রান্তে লোক থাকে যাদের যাদের কাজ থাকবে সেগুলো ফাটা ফোটা কোথাও আছে কিনা, রিজেকশন আছে কিনা সেগুলো চেক করা, চেক করার পর যেগুলো ভালো কেক সেগুলো আপনার বক্সিং করা, এই ধরনের কাজ। বক্সিং করার পর সেগুলো নাম্বারিং দেওয়া, ডেট চেক করা, করার পর সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখা, এই ধরনের কাজ। কোনো ভারী ধরনের কাজ নেই, হালকা ধরনের কাজ আছে। তো যারা যারা কাজটি করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। স্যালারি এটা আছে আট ঘন্টা ডিউটির উপর বেস করে তিনশো চুয়ান্ন টাকা করে কোম্পানি দিচ্ছে এবং আলাদাভাবে থাকছে আপনার পিএফ এবং ইএসআই। কোম্পানি ভালো একটা কোম্পানি আছে, এখানে স্যালারি পাবেন পনেরো দিন অন্তর। আপনি অ্যাডভান্স নিতে চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। এখানে ফুল পেমেন্ট পাবেন মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে। তো ডিউটি টাইম যেটা সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত আপনার মর্নিং শিফট চলে এবং দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত আপনার নাইট শিফট চলে। তো যারা যারা এই দুটো শিফট মেনটেন করে কাজটি করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। শুধু শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে লাগবে। তো যারা যারা আসতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।